বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো মঙ্গলবার, চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে সকাল সাড়ে নটা, উঠেছি পৌনে আটটা। উঠে সমস্ত কাজ সারা গেছে, বিছনা ঝাড়া হয়ে গেছে। আজকে তাড়াতাড়ি বিছনা ঝেড়ে ঝাড়া হয়ে গেছে, এই কারণে মেয়ে গেছে টিউশনে পড় টিউশন গেছে, আর কাল থেকে ওদের স্কুল চালু হয়ে যাবে। এখানে টিফিনে নিয়ে নিচ্ছি চা আর পরোটা। আর লাড্ডুগুলো কালকে রাতে জায়েদের ঘরে শুয়েছে, যেহেতু কাঠের মিস্ত্রি এসেছিলো, ওদেরকে আমি দুপুরবেলায় ওখানে দিয়ে এসেছিলাম। তো জায়ের ছোটো মেয়ে বললো যে কাকিমা রাতেরবেলা এখানে ওদেরকে শুয়ে দাও, আমার খুব ইচ্ছা হচ্ছে যে ওরা আজকে আমাদের ঘরে ঘুমা। তাহলে ঠিক আছে, তাহলে শুয়ে দিই। তো ওখানেই ওদেরকে খেতে ফেতে সব দিয়ে এসেছি। আমি টিফিনটা করিনি, কি রান্না করবো জানি না, ডাল ভাত তো করবো। এবার দেখি সবজিওয়ালা যদি না আসে তাহলে আলু ভাজা করবো। কাঠের মিস্ত্রি কাল থেকে আসছে, জায়েদের ঘরে কালকে কাজ শুরু করেছে। আমাদের আজকে হবে কি না জানি না, মানে অবস্থা খুবই খারাপ, আমি এখনও গোছাতে পারছি না, মানে তোমাদেরকে কি বলবো। আর আরেকটা জিনিস আমার লাগানো হয়ে গেছে, কিন্তু আমার ঠিক মনের মতন হয়নি, ওটাকে আবার মিস্ত্রি ডেকে আমাকে খোলাতে হবে। মানে যে চিমনি লাগিয়েছে না, সে জানেই না যে কিরমভাবে চিমনি লাগাতে হয়। দেখো এই যে আমার চিমনি লাগানো হয়ে গেছে, এটা কাঠের মিস্ত্রি রেখে গেছে। এরকম একটা বোর্ড লাগিয়েছে যে দেখতে আমাকে বাজে লাগছে, ওই জন্য আবার আমরা মিস্ত্রি ডেকেছি যে এটার কিছু ব্যবস্থা কর। কেন এইটা যতটা আছে এইটুকুনি আমাদের একটা বোর্ড লাগালেই মনে হয়ে যেত, এতটা এক্সট্রা যে বেরিয়ে আছে এগুলো কাটিং করে দেবো, সেই জন্য আবার আমি মিস্ত্রি ডেকেছি। মানে কি বলবো তোমাদেরকে, মানে বুঝতে পারছি না। মানে একটা কাজ আমাদের দুবার তিনবার করে করাতে হচ্ছে। যে চিমনি লাগাতে এসে সে কি জানে না যে কইটুকুনি কাটিং করতে, মানে মিস্ত্রিটা একদমই ভালো না, চিমনির মিস্ত্রিরা যারা সার্ভিসিং করতে এসেছিলো একদমই ভালো না। মানে আমার রান্নাঘরের শোটাই খারাপ করে দিয়েছে। আর আমার জানলা তো অর্ধেক বন্ধ হয়ে গেছে, ওই আমি টেনশান হচ্ছে আমার না রান্নাঘরে জানলা বন্ধ থাকলে দম আটকায়। আমি বলেছিলাম বরকে যে চিমনি আমি নেবো না, কিন্তু ওনার শখ চিমনি লাগাবে চিমনি লাগাবে, তো আমারও শখ, কিন্তু ওই যে জানলা বন্ধ হয়ে যায় না, যদি আমার এপাশে দেয়ালে যদি স্ল্যাব থাকতো তাহলে আমি ওখানে লাগিয়ে দিই, জানলা পুরো খোলা যেত। এই হলো ব্যাপার, দেখা যাক কী হয়, মিস্ত্রি আসুক। চলো জামা কাপড় ভেজাবো, অনেক কাজ রয়েছে, টিফিনটা করে নিই, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে ঘড়িতে সাড়ে বারোটা। আমার রান্না হয়নি, শুধু ডাল সেদ্ধ হয়েছে, পাঁপড় ভাজা হয়েছে, আর এখানে ভাত বসিয়েছি, আর ওখানে ঢ্যাঁড়স আলু তরকারি বসিয়েছি। এই হলো ব্যাপার। এখনও কি বলবো, এখন লাড্ডুগুলো চান হয়নি, আমার মাথা কাজ করছে না। ঘরের পরিস্থিতি দেখো, মানে কি অবস্থা, কবে গোছাতে পারবো আমি মানে ভাবতে পারছি না। আর ঠাকুর পুরো ধুলো হয়ে গেছে, ঠাকুরও আমাকে ঝাড়তে হবে। যতক্ষণ না এইসব আমি খালি না করছি আমি কিচ্ছু করতে পারছি না। মনটাও ভালো লাগছে না, ঘর দোর পরিষ্কার থাকলে দেখবে মনটাও ভালো লাগে। উফ, একদম ভালো মনে হচ্ছে না, একদম কীরকম লাগছে মন, মানে এ রয়েছে, মানে বুক ধরপড় ধরপড় করছে, এরকম ব্যাপার।
সাড়ে উনচল্লিশ।
পেঁয়াজ উনচল্লিশ, তিনে তিনে আটত্রিশ।
দেখো বন্ধুরা, এখন বাজে বিকেল পাঁচটা, এখনো পর্যন্ত কাজ হয়ে যাচ্ছে। মানে ঘরের অবস্থা কি খারাপ কি বলবো আর। ছাদে জামা কাপড় রয়েছে, নিয়ে আসতে হবে। সারা দুপুর ঘুমাইনি, এরমভাবেই বসে আছি। কতগুলো বই দিচ্ছে পড়ার জন্য? কটা বই আছে?
আঠেরো।
আঠেরোটা। তো কবে পড়বি?
কালকে থেকে।
কালকে থেকে পড়বি। আর মশা মারার ব্যাট নিয়ে কি মশা আছে যে তুই এ করছিস?
একটা মরেছে।
একটা মরেছে। আর এখানে আমি আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, ভাত আছে, শুধু আলু সেদ্ধ আমার জন্যই দিয়েছি, বর আর মেয়ের জন্য ঢেঁড়স আলু ভাজা আছে। বাবু ওটা এ করিস না, মশা নেই বাবু, বিনা কারণে ওটাকে নিয়ে এ করছিস। আর মা ঘরের যা অবস্থা, এখানে সব কাঠগুলো রেখে গেছে মিস্ত্রিরা। কাঠ মানে কি দরজা, প্লাই প্লাই। এই দেখো কি অবস্থা দেখতে পাচ্ছ? যে আমার লাড্ডুগুলো চলে এসছে জায়েদের ঘর থেকে, কালকে দুপুরে গেছে আর এখন এনেছি, এনে এই খেতে দিয়েছি। কি ঘোরা হলো জেঠিমার ঘরে লাড্ডুগুলো? হুম, জেঠিমা না মাম্মি, কি বলবে তুমি? দিদি তো মাম্মি বলে, তোমরা কি বলবে? মাম্মি খেয়ে নাও তাড়াতাড়ি। আমার আর মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে ঘড়িতে সাড়ে দশটা। যে একটু তাড়াতাড়ি খেয়েছি। আর চুলের অবস্থা প্রচুর খারাপ, দেখতে পাচ্ছ? মানে চোখ মুখের অবস্থা, চুলও আঁচড়ায়নি, মানে এরকম আমার অবস্থা হয়েছে। আর এখানে উনি এখনও বসে বসে খাচ্ছে। কি গো তাড়াতাড়ি করো। আর এখানে আমার লাড্ডু গোলু ঘুমিয়ে পড়েছে, এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো, এখন মশারি দেবো, গায়ে চাপা দেবো। এসি যখন চালাবো তখন গায়ে চাপা দিয়ে মশারি দিয়ে দেবো। আর আমি খুবই ক্লান্ত, তোমরা বুঝতেই পারছো কি অবস্থা আমার। পয়লা বৈশাখ এসে যাচ্ছে না, কিছু কেনাকাটি করলাম চৈত্র সেলে, কিচ্ছু কিনিনি, কিচ্ছু কিনিনি। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট। আর আমার চোখ মুখের অবস্থা দেখে আর চুল টুল আঁচড়াইনি, তোমরা কিছু মনে করো না বন্ধুরা, মানে চুল আঁচড়ানোর মতন সময় পাইনি, এই এই হলো ব্যাপার। তো চলো টাটা।